এই বাগানটা হচ্ছে আমার ঘরের পেছনে, অনেক সুন্দর বাগান। আর প্রচুর বাতাস, প্রচুর দক্ষিণা বাতাস আসে আমার ঘরে। এ হচ্ছে রাত্রের দৃশ্য, বৃষ্টি হয়েছিল তখন। এত সুন্দর, মোবাইলে পুরোটা আসে না, বাট এত সুন্দর দৃশ্য আমি পুরোটা দেখাইতে পারিনি মোবাইলে, খুব সুন্দর। দিনের পরিবেশ তো দেখাইলাম, এটা হচ্ছে রাতের পরিবেশ। কি পরিমাণ যে বৃষ্টি হয়েছে, আর খুব এনজয় করছি যে এই পরিবেশটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত গরমের ভিতরও আমি যে ঘরটার ভিতর আছি এত ঠান্ডা, ফ্যান ছাড়ার প্রয়োজনই হয় না, টোটালি ফ্যান ছাড়ার প্রয়োজন হয় না, এত ঠান্ডা, আল্লাহর রহমত। এই যে আমার মেয়ে, বা আমি ফ্যান ছাড়ি নাই, একেবারে বাহিরের বাতাস, টোটাল ফ্যান অফ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এটা। এই যে ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ, প্রায় সময় ফ্যান অফ রাখি। এবং এত বাতাস যে মাঝে মাঝে কাঁথা গায়ে দিয়ে ঘুমাইতে হয় রাতে। অনেক সুন্দর, মাশাল্লাহ।